আর বাবা, এই দাদু সাহেব,
হ্যাঁ
দাদু সাহেব,
তা খালেকা কেমন আছো দাদু ভাই?
এই তো আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই তো আমার বোনকে নিয়ে এসেছি, আপনি বিয়ের কাজ আরম্ভ করুন।
হ্যাঁ ও তাহলে একটি কথা বলি, আপনি ভিতর বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার সমস্ত কিছু আয়োজন করুন, মেহমান যারা এসেছে তাদের খাওয়ানোর ব্যবস্থা করুন, আর আমি এদিকে বিয়ের কাজ সেরে আমি আপনাকে ডাকবো।
ঠিক আছে দাদু ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনুমতি তো দিয়ে গেলে দাদু ভাই।
হ্যাঁ দাদু ভাই, আমি অনুমতি দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমতি ছাড়া তোর হয় না। এ নাতে,
দাদা দাদা দাদা,
এই বিয়ে করার লাগবো, কিতাব আনছে না?
কোন জায়গা না?
আরে বিয়ের কিতাব যা শালা, বিয়ের কিতাব নিয়ে আয়।
ওই যে নানির আলমারিতে রাখছে এটা না?
আরে
যাইতাছি যাইতাছি।
শালা খালি খাওয়াটা নয় রয়েছে, শালার বেটা শালা সুর বাপ, ওটা তো আমার গায়ে লেগে যায়। ও নাতে,
এই কি হয়েছে?
আরে
দাদা রে, ওই দাদা,
এই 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 চুপ, এই চুপ, একেবারে চুপ।
কাম তো এটা হইছে।
হ্যাঁ
হ্যালো হ্যালো,
তাইলে এর মধ্যে তোমাকেও একটা অনুষ্ঠান আছে।
কে আরে অনুষ্ঠান আছে তো, তোমরা কি কি আমাদের মেয়েদের জন্য আনছো? ওই যে বউকে দেওয়া হবে, এটাকে দেখবো না,
ও এই যে আমরা এই বুকসার মধ্যে সব নিয়ে এসেছি,
সেই জন্য তো আমরা ওই গানটা গাবো।
দেখে নাও দেখে নাও বুকসার।
আইসে জামান সাহেব হইয়া হইতে মুখে রুমাল দিয়ে, ঘুমটা খানি খোলা রাখে করিবে সাবধান, গুনাই বিবি দেখিয়া হইও নায়কা। জামাই বেটা কিপ্টার বেটা শুধু আছে আঠায়াত, আর দরিয়ার পানি পানি লাগে না, মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
সদর ঘাটে গো সোনা, মনে করছে গরিব মানুষ।
এই ভালো ভালো।
তেরি সাইকেল চাইছে নিয়া দশ গ্রামের ধনী লইয়া, তার বদলে কিনায়াতে পিতলি বাড়ি। তাই মন মায়ের মুখে দিলাম কালী। আইসে যখন সাহেব হইয়া কইতে সোনার আগে করিব সাবধান, গুনাই বিবি রূপ দেখিয়া হইও না অজ্ঞান।